প্রায় সত্তর লাখ লোকের বসবাস বাণিজ্যনগরী চট্টগ্রামে। এ নগরে নাগরিকদের বিশ্বমানের চিকিৎসা সেবা নিশ্চিত করছে চারশো সত্তর শয্যার মাল্টিডিসিপ্লিনারি টারশিয়ারি হসপিটাল Evercare. এখানে আছে চব্বিশ ঘন্টার ননস্টপ জরুরি বিভাগ, সাতাশটি বিশেষ বিভাগ যা গোটা অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা দিতে সক্ষম। প্রায় চার লাখ বিরানব্বই হাজার বর্গফুটের এ হাসপাতাল সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে চিকিৎসা সেবা দিতে প্রস্তুত থাকেন পাঁচশোরও বেশি মেডিকেল প্রফেশনাল, সাথে আছেন দক্ষ নার্স। আপনার নবজাতক শিশুর চিকিৎসায় এ হাসপাতালে উন্নত বিশ্বের আদলে গড়ে তোলা হয়েছে নিওনেটোলজি বিভাগ, যেখানে আধুনিক প্রযুক্তির সাথে দক্ষ চিকিৎসকের সমন্বয়ে শিশুর সব ধরনের চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়। নবজাতকের জন্য এখানে আছে dedicated mother and child care centre. এ হাসপাতালে প্রতিটি ডেলিভারি সুপারভাইজ করেন সুদক্ষ নিওনেটাল টিম।
আমি doctor Dipika De, Evercare hospital চট্টগ্রামে কনসালটেন্ট নিওনেটোলজি এবং পেডিয়াট্রিক্স হিসেবে কর্মরত আছি। আমাদের Evercare হাসপাতাল চট্টগ্রামে আমরা dedicated mother and child care centre চালু করেছি। এখানে প্রত্যেকটা ডেলিভারি আমাদের সুদক্ষ নিওনেটাল টিম দ্বারা সুপারভাইজ করা হয়, যে নিওনেটাল টিমে doctor এবং সিস্টার থাকে। প্রতিটা ডেলিভারি doctor এবং সিস্টার অ্যাটেন্ড করে এবং যে রোগীগুলোর ভর্তির প্রয়োজন হয়, এনআইসিইউ অ্যাডমিশনের প্রয়োজন হয়, তাদেরকে আমরা এনআইসিইউতে শিফট করি। আর যে রোগীগুলো ভালো থাকে, যারা মায়ের কাছে থাকতে পারে, তাদেরকে আমরা আমাদের ওয়েল বেবি ক্লিনিক আছে, সেই ওয়েল বেবি ক্লিনিকে শিফট করে দিই।
উন্নত বিশ্বে শিশুদের যেভাবে সেবা দেয়া হয় সে ধরনের সব আধুনিক যন্ত্রপাতি আছে এভারকেয়ারে। বর্তমানে দেশে প্রসূতি মায়েদের সঠিক সময়ের আগে বাচ্চা প্রসব হওয়া, স্বল্প ওজনের বাচ্চা সহ নানা সমস্যা দিনে দিনে বাড়ছে। এসব বাচ্চা শুরু থেকেই নানা জটিলতায় ভুগে। এভারকেয়ারে শুরু থেকেই এসব বাচ্চাদের সফলতার সাথে চিকিৎসা দিচ্ছে। এছাড়া সময়ের আগে জন্ম নেওয়া বাচ্চাদের চিকিৎসায় অত্যন্ত প্রয়োজনীয় পদ্ধতি সারফেক্টেন্ট অ্যাডমিনিস্ট্রেশন সেবাও আছে এভারকেয়ারে। এক শিশু থেকে অন্য শিশুতে যাতে রোগ সংক্রমিত না হয় সেজন্য বাইরে থেকে আসা শিশুদের এখানে জন্ম নেওয়া শিশুদের থেকে আলাদা করে রাখা হয়। এমনকি তাদের জন্য চিকিৎসক ও নার্সরাও আলাদা থাকেন।
ক্রস ইনফেকশন যেন না হয়, সেই ক্রস ইনফেকশন প্রিভেন্ট করার জন্য আমরা বাইরে থেকে আসা বাচ্চাদের আলাদা রুমে রাখার ব্যবস্থা করি এবং আমাদের এখানে ডেলিভারি হওয়া বাচ্চাদের জন্য আমরা আলাদা জায়গার ব্যবস্থা করেছি। এবং এই বাচ্চাদের টেক কেয়ারের জন্য যেই নার্সরা থাকেন সেই নার্সও আলাদা ডেজিগনেটেড থাকে। evercare হসপিটাল চট্টগ্রামে প্রতিটা বাচ্চার জন্য ডেডিকেটেড এনআইসিইউ নার্স থাকেন এবং এনআইসিইউ doctor থাকেন, যাতে করে আমরা ইনফেকশনটা প্রিভেন্ট করতে পারি, সেজন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এবং প্রতিটা বাচ্চার প্রতিদিনের রাউন্ড শেষে আমরা প্রতিটা বাচ্চার প্যারেন্টসদের সাথে কথা বলি, ওনাদেরকে বাচ্চার দেখার সুযোগ করে দিই এবং বাচ্চার প্রতিদিনের আপডেট আমরা প্যারেন্টসদের সাথে শেয়ার করি। ওনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নেরও রেগুলার উত্তর দেওয়া হয়। এবং আমরা যখনই কোনো প্রসিজিওরে যাই বা অন্য কোনো চিকিৎসা পদ্ধতি চিন্তা করি, সেটা অবশ্যই পেশেন্টসের প্যারেন্টসদের সাথে আলাপ করে তারপরে আমরা সিদ্ধান্ত নিই।
সঠিক সেবা না পেলে আপনার শিশুর শরীরে জন্ডিসও হয়ে যেতে পারে প্রাণঘাতী। তাই এভারকেয়ারে শিশুর জন্ডিস চিকিৎসার জন্য আছে সর্বাধুনিক সিঙ্গেল সারফেস ফটোথেরাপি মেশিন এবং তিনশো ষাট ডিগ্রি ফটোথেরাপি মেশিন।
একটি বাচ্চা ডিসচার্জের পর বা ছুটি হয়ে যাওয়ার সময় আমরা মায়েদের বা প্যারেন্টসদেরকে কিভাবে এই বাচ্চার টেক কেয়ার করতে হবে, আফটার ডিসচার্জ কিভাবে এই বাচ্চার ওষুধ খাওয়াতে হবে বা রুটিন টেক কেয়ার করতে হবে, সেগুলো সব কিছুই কাউন্সিলিং করে দিই। এবং আমরা নিয়মিত তাদের সাথে যোগাযোগ রাখি যাতে শুধুমাত্র ডিসচার্জ হয়ে গেলেই এই বাচ্চাটা যেন হারিয়ে না যায়, এই বাচ্চাটা যেন সঠিকভাবে বেড়ে উঠতে পারে, এই জন্য আমরা রেগুলার ফলো আপটা নিশ্চিত করি। আমাদের হটলাইন নাম্বার আমরা সবসময় তাদেরকে প্রোভাইড করি, যেই হটলাইন নাম্বারে যে কোনো বিপদে তারা আমাদের ফোন করে আমাদের সাহায্য নিতে পারেন। এবং আমাদের এখানে এই আফটার ডেলিভারি প্রিম্যাচিওর বাচ্চাদের জন্য আরওপি স্ক্রিনিং বা চোখের স্ক্রিনিং, চোখের কোনো সমস্যা হচ্ছে কিনা সেই স্ক্রিনিং, এগুলোর ব্যবস্থা আছে। আমাদের এখানে physiotherapy centre, occupational therapy centre আছে, যাতে পরবর্তীকালে তারা বাচ্চাদের বিকাশের জন্য আমাদের সাহায্য নিতে পারে।
এছাড়া evercare হাসপাতালে চালু রয়েছে অত্যাধুনিক ভ্যাকসিনেশন সেন্টার। ইপিআই বা সরকারি টিকার পাশাপাশি সব ধরনের ভ্যাকসিন দেওয়া হয় এখানে। ইনফেকশন মুক্ত পরিবেশে এ সেবা নিশ্চিত করেন এখানকার দক্ষ ও প্রশিক্ষিত নার্সরা। নির্দিষ্ট দিনে রোগীদের সাথে যোগাযোগ করে তারা যাতে নিরাপদে সেবা নিতে পারেন সে ব্যবস্থা করা হয়।
আমাদের evercare হসপিটাল চট্টগ্রামে একটা ভ্যাকসিনেশন সেন্টারও আমরা চালু করেছি, যেখানে ইপিআই ভ্যাকসিন অর্থাৎ সরকারি টিকাগুলোর পাশাপাশি আমরা অন্য সব ধরনের টিকা দিয়ে থাকি। একটা নিরাপদ পরিবেশে ইনফেকশন মুক্ত পরিবেশে এবং প্রপার নিয়ম মেনে আমরা এই ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। আমাদের ট্রেন্ড নার্সেস আছে যারা এই ভ্যাকসিনগুলো প্রোভাইড করে থাকেন এবং আমরা নির্দিষ্ট দিনে রোগীদের সাথে যোগাযোগ করে যারা যেন এই ভ্যাকসিনগুলো সেফলি নিতে পারেন সেটার ব্যবস্থা করে থাকি। তো আমি বলতে চাই যে উন্নত বিশ্বের যে চিকিৎসাগুলো এই ধরনের নবজাতক শিশুদের জন্য প্রযোজ্য তার সব চিকিৎসাই আসলে আমাদের evercare হসপিটাল চট্টগ্রামের নিওনেটাল টিম প্রোভাইড করে থাকে। তাহলে আমি বলবো যে যারা চিকিৎসার জন্য বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন তারা evercare হসপিটাল চট্টগ্রামে আসতে পারেন এবং আমাদের সার্ভিস নিয়ে দেখতে পারেন। আমি আশা করি যে তারা খুশি হবেন।
তাই শিশুর চিকিৎসায় এখন আর দেশের বাইরে নয়, চলে আসুন চট্টগ্রামের এভারকেয়ারে। নিন আপনার নবজাতকের বিশ্বমানের সেবা, গড়ে তুলুন সুস্থ শরীরে আপনার আগামী প্রজন্মকে।